তিনটা বিষয়কে সামনে রেখে অরবিন্দ সংঘ মার্টি কর্মসূচি হাত দিয়েছিল তারিখ পর্ব আগামী তারা পনেরোই আগস্ট ভারতবর্ষের আঘাততম স্বাধীনতা দিবস ঋষি অরবিন্দের পবিত্র জন্মদিন এবং এই ক্লাব প্রতিষ্ঠা দিবস আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই বিশেষ করে অরবিন্দ সংঘকে অরবিন্দ সংঘ এই শহরের একটা বিশেষ জায়গা করে নিয়েছে সামাজিক সংস্থা সাংস্কৃতিক সংস্থা হিসাবে ক্রীড়াক্ষেত্র আমি বলব আমি বিভিন্ন সময়ে অরবিন্দ সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ জানায় আমিও কৃতজ্ঞতা প্রকাশ করি খুব ভালোভাবে অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পারি অংশগ্রহণ করতে পারি যেহেতু অরবিন্দ সঙ্গে প্রতিষ্ঠা দিবস প্রতি পেরিয়ে গেছে ক্লাব তার ভূমিকা তার এই এলাকার মাঝে অবদান এবং সমাজকে সুস্থ রাখার জন্য সমাজের সংস্কৃতির বিকাশ এবং পরিবেশ রক্ষা করার জন্য পরবর্তী সময় যাচ্ছেন তারা শুধু একদিনই ঘটানোর কোনো অনুষ্ঠান করেন না এবং প্রতি বছরই প্রতি প্রায় সময় দেশে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসিবির ক্যাম্প এলাকার লোক বিভিন্ন বিভিন্ন ধরনের কর্মসূচি করা এবং এলাকার প্রতি সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য সামনে রেখে গ্রামে তার প্রতিনিধি কর্তি আরও বিভিন্ন কর্মসূচিরা প্রতিনিধিত্ব করে থাকে এটাই মানুষের আশা যে এলাকার ক্লাব তার মানুষের বর্ষার স্তর হয়ে যায় ক্লাব কালচার আবার আপনারা বাচ্চারা সিনিয়ররা আপনার আমাকে জানেন আগে এই রাজ্যে ক্লাব কালচার ছিল কারণ মানুষের ভর্তা ছিল না ভীতি ছিল আর এখন ক্লাসগুলো হচ্ছে ভরসা সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে এটিকে তুলে ধরা সমাজসেবার মাধ্যমে যে আদর্শ না বৃদ্ধি করা এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে অন্য একটা বিশেষ জায়গা করে দিয়ে কাজে শহরে দক্ষিণাঞ্চলের ক্ষেত্রে আমি বলব ক্লাস যে এ উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ এবং যে একটা মানবিক কাজ তারা করেছে প্রায় করেন তারা এবং এটাকে এই প্রতিষ্ঠানগুলোকে সরহ করার জন্য আজকে যে শিবিরে আয়োজন করেছে যারা রক্ত দিতে এসে স্বেচ্ছা তাদেরকে ধন্যবাদ দেন বলবো তারা আজকে তাদের জীবনে যারা রক্ত দিচ্ছেন সবচেয়ে ভালো শ্রেষ্ঠ কর্ম রয়েছেন এবং মানব ধর্ম পালন করছেন